২১ জানুয়ারী আসছে নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট। ৩৫,০০০ বেসিক ও ১০০% পেনশনের সরকারি চাকরিতে নতুন যুগ। সরকারি চাকরিজীবীদের সকল ধরনের আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ২১ জানুয়ারী দেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক ঐতিহাসিক দিন হিসেবে চিহ্নিত হতে যাচ্ছে, কারণ এই দিনেই প্রকাশিত হচ্ছে বহু প্রতীক্ষিত নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট। দীর্ঘ আলোচনা, আন্দোলন, সুপারিশ ও প্রতীক্ষার পর অবশেষে সরকার আনুষ্ঠানিকভাবে নতুন বেতন কাঠামোর ঘোষণা দিতে যাচ্ছে। এই গ্যাজেট প্রকাশের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের অনিশ্চয়তার অবসান ঘটবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। নতুন পে স্কেল কার্যকর হলে দেশের প্রশাসনিক কাঠামোতে বড় ধরনের পরিবর্তন আসবে। বিশেষ করে নিম্ন ও মধ্যম আয়ের কর্মচারীদের জীবনে এটি হবে বড় স্বস্তির খবর। নবম জাতীয় পে স্কেলের সবচেয়ে আলোচিত বিষয় হল বেতনের অনুপাত নির্ধারণ। নতুন কাঠামোতে ১:৪ অনুপাতে বেতন নির্ধারণ করা হয়েছে, যা আগের যে কোনো পে স্কেলের তুলনায় বাস্তবসম্মত বলে মনে করছেন অর্থনীতিবিদরা। এই অনুপাতের ফলে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের ব্যবধান অনেকটাই কমে আসবে। দীর্ঘদিন ধরে যে বৈষম্যের অভিযোগ ছিল, তা অনেকাংশে দূর হবে বলেও আশা করা হচ্ছে। এতে করে প্রশাসনের সব স্তরের মধ্যে ভারসাম্য তৈরি হবে। কর্মচারীদের মধ্যে ক্ষোভ কমে আসবে বলেও ধারণা করা হচ্ছে। নতুন পে স্কেলের আওতায় সর্বনিম্ন মূল বেতন নির্ধারণ করা হয়েছে ৩৫,০০০ টাকা। বর্তমান বাজার পরিস্থিতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং জীবনযাত্রার ব্যয় বিবেচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীরা ন্যূনতম বেতন বাড়ানোর দাবি জানিয়ে আসছিলেন। ৩৫,০০০ টাকা বেসিক নির্ধারণের মাধ্যমে সেই দাবির একটি বড় অংশ পূরণ হল। বিশেষ করে চতুর্থ শ্রেণী ও নিম্ন গ্রেডের কর্মচারীরা এতে সবচেয়ে বেশি উপকৃত হবেন। এতে তাদের জীবনমান উন্নয়নের সুযোগ তৈরি হবে। এই পে স্কেলের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল পেনশন সুবিধা। নতুন ঘোষণায় স্পষ্টভাবে বলা হয়েছে, পেনশনভোগীদের জন্য থাকছে বিশেষ ১০০% পেনশন ভাতা। অর্থাৎ অবসর গ্রহণের পর একজন কর্মচারী তার মূল বেতনের সম্পূর্ণ অংশই পেনশন হিসেবে পাবেন। এটি দেশের ইতিহাসে একটি যুগান্তকারী সিদ্ধান্ত বলে মনে করছেন অবসরপ্রাপ্ত কর্মচারীরা। এর ফলে অবসর জীবনে আর্থিক নিরাপত্তা অনেকটাই নিশ্চিত হবে। চিকিৎসা, পরিবার পরিচালনা ও সামাজিক মর্যাদা বজায় রাখা সহজ হবে। পেনশনভোগীদের দীর্ঘদিনের দাবির বড় স্বীকৃতি এটি। সরকারি সূত্র বলছে, এই পে স্কেল প্রণয়নের ক্ষেত্রে শুধু বর্তমান কর্মচারীদের নয়, ভবিষ্যতের প্রশাসনিক কাঠামোকেও গুরুত্ব দেওয়া হয়েছে। আগামী ১০ থেকে ১৫ বছরের অর্থনৈতিক বাস্তবতা মাথায় রেখেই বেতন কাঠামো সাজানো হয়েছে, যাতে অল্প সময়ের মধ্যেই আবার নতুন পে কমিশন গঠনের প্রয়োজন না পড়ে। এই পরিকল্পনার মাধ্যমে সরকারের উপর অতিরিক্ত চাপ কমবে। একই সঙ্গে কর্মচারীদের মধ্যেও স্থায়িত্ব ও নিশ্চয়তার অনুভূতি তৈরি হবে। এটি একটি দীর্ঘমেয়াদী সংস্কার উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে।
নবম পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারি চাকরির প্রতি নতুন করে আগ্রহ বাড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা। বর্তমানে বেসরকারি খাতে বেতনের সঙ্গে পাল্লা দিতে সরকারি খাত অনেকটাই পিছিয়ে ছিল। নতুন বেতন কাঠামোর ফলে মেধাবীরা আবারও সরকারি চাকরির দিকে ঝুঁকবেন। প্রশাসনে দক্ষ ও যোগ্য জনবল নিয়োগ সহজ হবে। এতে করে সরকারি সেবার মান বাড়বে বলেও আশা করা হচ্ছে। নাগরিক সেবায় গতি ও স্বচ্ছতা আসতে পারে, যা দেশের সামগ্রিক উন্নয়নে ইতিবাচক প্রভাব ফেলবে। নতুন পে স্কেল ঘোষণাকে কেন্দ্র করে সরকারি কর্মচারীদের মধ্যে ইতোমধ্যেই উৎসাহ ও আনন্দ দেখা যাচ্ছে। বিভিন্ন দপ্তর ও অফিসে এই বিষয়ে আলোচনা চলছে। অনেকেই বলছেন, এটি শুধু বেতন বাড়ানোর বিষয় নয়, বরং তাদের দীর্ঘদিনের অবমূল্যায়নের অবসান। কর্মক্ষেত্রে নতুন করে মনোযোগ ও দায়িত্ববোধ বাড়বে বলে তারা মনে করছেন। মনোবল বাড়লে কাজের গতি ও মান দুটোই উন্নত হয়, ফলে রাষ্ট্র এর সুফল পাবে। এই সিদ্ধান্ত কর্মচারী ও সরকারের মধ্যে আস্থার সম্পর্ক আরও দৃঢ় করবে। অর্থনৈতিক দিক থেকে এই পে স্কেল বাস্তবায়ন সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জও বটে, কারণ এর ফলে রাজস্ব ব্যয়ের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বাড়বে। তবে সরকার বলছে, এটি কোনো ব্যয় নয়, বরং বিনিয়োগ। দক্ষ প্রশাসন ও সন্তুষ্ট কর্মচারীর মাধ্যমে দেশ আরও এগিয়ে যাবে, দুর্নীতি কমবে এবং কাজের স্বচ্ছতা বাড়বে। দীর্ঘমেয়াদে এই বিনিয়োগ রাজস্ব আয়ের পথ সুগম করবে। তাই সরকার এই সিদ্ধান্তকে ইতিবাচকভাবেই দেখছে। বিশেষজ্ঞরা বলছেন, পেনশন ব্যবস্থায় ১০০% ভাতা চালু হওয়ায় সামাজিক নিরাপত্তা ব্যবস্থায় বড় পরিবর্তন আসবে। অবসরপ্রাপ্ত কর্মচারীরা আর্থিকভাবে স্বাবলম্বী থাকলে তাদের উপর পরিবার বা রাষ্ট্রের চাপ কমবে। চিকিৎসা ও জীবনযাত্রার ব্যয় নির্বাহ সহজ হবে। এতে করে প্রবীণ নাগরিকদের জীবনমান উন্নত হবে, সামাজিক স্থিতিশীলতাও বজায় থাকবে। এটি একটি মানবিক ও দূরদর্শী সিদ্ধান্ত হিসেবে বিবেচিত হচ্ছে। নবম জাতীয় পে স্কেল কার্যকর হওয়ার পর ধাপে ধাপে অন্যান্য ভাতা ও সুযোগ সুবিধার বিষয়েও পুনর্বিবেচনা হতে পারে, যেমন বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা ও উৎসব ভাতা। অনেকেই আশা করছেন, নতুন পে স্কেলের আলোকে এসব ক্ষেত্রেও ইতিবাচক পরিবর্তন আসবে। এতে করে সরকারি কর্মচারীদের সার্বিক আয় কাঠামো আরও শক্তিশালী হবে। কর্মচারীদের জীবনযাত্রার মান আন্তর্জাতিক মানের কাছাকাছি পৌঁছাবে, যা একটি আধুনিক রাষ্ট্রের জন্য জরুরি। নতুন পে স্কেল কার্যকর হওয়ার পর পদোন্নতি ও বার্ষিক বেতন বৃদ্ধির বিষয়টিও নতুনভাবে গুরুত্ব পাবে। দীর্ঘদিন ধরে অনেক কর্মকর্তা কর্মচারী অভিযোগ করে আসছিলেন যে শেষ ধাপে পৌঁছানোর পর আর্থিক অগ্রগতি কার্যত থেমে যায়। নবম পে স্কেলের কাঠামোতে সেই বিষয়টি বিবেচনায় নেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। নিয়মিত ইনক্রিমেন্ট ও পদভিত্তিক সুবিধা চালু থাকলে কর্মীদের মধ্যে কর্মস্পৃহা বাড়বে। এতে করে চাকরির শেষ দিন পর্যন্ত কাজের আগ্রহ বজায় থাকবে। প্রশাসনিক কাঠামো আরও গতিশীল হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। সব মিলিয়ে ২১ জানুয়ারি প্রকাশিত নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট দেশের প্রশাসনিক ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে।
1:4 অনুপাতে বেতন কাঠামো, ৩৫,০০০ টাকা ন্যূনতম বেসিক এবং ১০০% পেনশন সুবিধা, এই তিনটি সিদ্ধান্তই সরকারি চাকরিজীবীদের জন্য যুগান্তকারী। এটি শুধু একটি অর্থনৈতিক সিদ্ধান্ত নয়, বরং একটি সামাজিক ও মানবিক বার্তাও বহন করে। সরকার যে কর্মচারীদের অবদানকে স্বীকৃতি দিচ্ছে, সেটাই এর মূল বার্তা। আগামী দিনগুলোতে এর বাস্তব প্রতিফলন দেশের সর্বস্তরে দেখা যাবে বলে প্রত্যাশা সবার।